আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে সিলেটি online, welcome to Sylheti online. Sylheti online থেকে আমি সাথে আছি আপনারা সাহেল। আসলে কালকে রাত্রে যে আল আইন, দুবাই আল আইন বন্যার যে পরিস্থিতি আমি দেখাইছিলাম আপনারারে, তো সর্বশেষ আপডেট লইয়া আমি আইছি আপনারার মাঝে। আসলে কালকে যে বন্যা হইছে, বন্যা এত ভয়াবহ হইছে, এরকম আগে কোনো সময় হইছে না। আপনারা দেখতা পাররা আসলে কিরকম যে পানির বেগটা বা কিরকম পানি হইছে, আসলে দেখতা পাররা যে মানে একটা গাড়ি যাইরো, কিন্তু গাড়ির কিরকম যাইরো, কোন অবস্থায় যাইরো, আসলে খুব বেশি ভয়াবহ বন্যা হইছে, এটা কওয়ার মতো নয়। আসলে অনেক মানুষর ক্ষয়ক্ষতি হইছে, আপনারা দেখতা পাররা, আপনারা দেখতা পাররা আসলে পানি, কতটুকু পানি। এরপরে আপনার যে এখন একটা বড় গাড়ি যার, কিন্তু গাড়িটা আপনারা দেখতা পাররা কিরকম, কোন পরিস্থিতিতে যার, আসলে পুরা ইঞ্জিন সহ কিন্তু ডুবি গেছে। আসলে অনেক গাড়ি কিন্তু, একটা গাড়ি ও সাইডে আমি দেখতা পারলাম, আসলে যাওয়ার যদি আমি সুযোগ পাই তাইলে আমি আপনারারে দেখাইতাম পারবো। আসলে একটা গাড়ি কালকে হয়তো কোনো আরবিয়ান লইয়া বারইছিল, বারনির পরে আপনার সাথে সাথে কিন্তু গাড়িটা এখানে যাইতে পারছে না, না গিয়া আসলে অনেক গাড়ি আটকা পড়ছে এখানে, গাড়িটা উফইত হয়ে গেছে, ওইয়া একবারে আটকা পড়ে গেছে। এখানে দেখতা পাররা আপনারা আরো কয়েকটা গাড়ি আছে অলরেডি, যেখানে যে যাইতে পারছে না, না যাওয়ার কারণে কিন্তু যে যে অবস্থায় আছিল আসলে গাড়ি থইয়াই কিন্তু গেছে গি সব। আসলে অনেক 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 ক্ষতি হইছে, এটা কওয়ার মতো না। আসলে এই যে পরিস্থিতি বন্যার, আসলে এই গত প্রায় অনেক বৎসরে আসলে এইরকম বন্যা হইছে না। তারা অনেক এই জায়গাত কিন্তু কালকে আপনার সাথে সাথে আবুধাবির যে পুলিশ আছিল, যে সাথে সাথে কিন্তু অনেক শরণার্থী মানুষরে কিন্তু আইয়া উদ্ধার করছে এখান থেকে, কারণ অনেক মানুষর বাড়িঘরো কিন্তু পানি হামাইছে। আপনারা দেখতা পাররা, এখানে একটা বাড়ি আমি দেখাই আপনারারে, যে বাড়িটাত আসলে পানি ঢুকি গেছে পুরা প্রায় কোমর পানি। তো এখান থেকেও কিন্তু অনেক মানুষ নিছে কালকে আইয়া। এরপরে সামনে আপনারা দেখতা পাররা, আমি একটু জুম করলে আপনারা দেখতা পারবা আসলে ও দেখউক্কা আসলে এখানে কতটুক পানি। একটা গাড়ি একবারে উফই দিয়া কিন্তু এখান থাকি গাড়িটা কিন্তু মানে উফই দিয়া একবারে এটা উল্টি গেছে। পরে এখান থাকি গাড়ি আর যেমনে আছিল অমনেই রইছে। আসলে মানুষ যে আছিল ভিতরে আসলে বাঁচছে, কারণ অনেক বড় একটা অ্যাক্সিডেন্টর ইয়া থাকি বাঁচছে। আসলে গাড়ি যেমনে আছিল অমনে থইয়াই গেছে গি। এরপরে আপনারারে আরো একটা গাড়ি দেখাইলাম এখানো, যে গাড়ি এখানো আটকি গেছে আসলে, যে চালানিত আছলা তাইন থইয়া এখান থাকি আসলে তাইনর জান লইয়া তাইন গেছইন গি। ও এরকম আসলে এত ভয়াবহ বন্যা আসলে কোনো সময় আমি নিজেই দেখছি না। আরব আমিরাত বা কোনো দেশই কেউই এখন পর্যন্ত দেখছে না আসলে এত ভয়াবহ বন্যা, হুট করি এত পানি কই থাকি আইছে বা কিরকম। প্রথম কিন্তু মেঘ দিছে, ঠিক আছে, আমি আপনারারে দেখাইলাম যে আমি একটা বাড়ির সামনে আছি, আসলে দেখাইলাম কতটুকু রাত্রে কালকে যে পানি আছিল, পানির দাগটা কিন্তু আপনারা দেখতা পাররা। পানির যে মানে কালকে যে কতটুকু পানি আছিল এখানো, আপনারা কিন্তু পানির দাগটা কিন্তু দেখতা পাররা আসলে এখানো কতটুকু পানি আছিল কালকে। তো দাগটা দেখলে আপনারা আসলে বুঝতে পারবা যে কালকে কতটুকু পানি এখানো আছিল বা এই এরিয়াত যারা মানুষ বসবাস করছইন আসলে তারা কতক্ষণ কষ্টর মাঝে কালকে থাকি আছইন। আসলে খুব খুব বেশি আপনারারে আমি কিতা কইতাম, মানে আসলে বুঝাইয়া কওয়ার মতো না, এরকম মানে পরিস্থিতি হইছিল কালকে রাত্রে। তো এখন পানি কমছে আসলে, কালকে রাত্রে থাকি কিন্তু পানিটা অনেক বেশি কমছে, কিন্তু এখন যে পানি আছে, এই পানিটা কিন্তু কমের না, এই পানিটা যেমনে আছে অমনেই রয়ে গেছে। আসলে অনেক বালু থাকার কারণে পানি যাওয়ার যে রাস্তাগুলা আছে, আসলে তারার দেশো, আপনারা যারা প্রবাসো আছইন আসলে দেখতা পারইন যে পানি যাওয়ার যে তারার রাস্তা থাকে, এই রাস্তাগুলা কিন্তু আপনার বালু যে আছে, বালু কিন্তু বন্ধ হয়ে গেছে। বন্ধ হওয়ার কারণে আসলে এই পানিগুলা যাওয়ার কোনো রাস্তা নাই বা যাওয়ার কোনো সিস্টেম নাই, এর লাগি এই পানিগুলা যাইতে পারের না। আসলে কোন সময় এই পানিগুলা কমবো বা কিরকম কমবো আসলে এখনো কেউর জানা নাই, কারণ এত পানি, এত পানিটা কালকে রাত্রের পর থাকি আসলে কই থাকি যে এত পানি হুট করি আইছে, কেউই আসলে কইতে পারের না। সব মানুষ কিন্তু ডরাই গেছে আসলে এত পানি দেখিয়া, এতটা বন্যা হইছে, এতটা বন্যা দেখিয়া কিন্তু অনেক মানুষ কিন্তু ডরাই গেছে আসলে। আপনারা দেখতা পাররা যে খাজুর গাছগুলা আছে বা ওই যে আপনার সাইডে যে ওয়াল আছে, ওয়ালও কিন্তু দাগটা দেখা যার পানির, কতটুক পানি কালকে হইছে।
আমি আপনারারে আরো দেখানোর চেষ্টা করবো ও সাইডে। দেখউক্কা কতটুকু পানি আসলে। আসলে দুবাইর শহরো যদি কেউ থাকিয়া থাকইন, দুবাই কে কোন জায়গাত আছইন, আসলে কমেন্ট করি জানাইবা আপনারা, আপনারার এই জায়গার পরিস্থিতি কিতা, পরিস্থিতি কেমন, একটু কমেন্ট করি জানাইবা। যারা দুবাই শহরো বসবাস কররা, কমেন্ট করি ভাই জানাইবা যে আপনারা সেফ আছইন নি। সর্বপ্রথম আপনারা আগে আপনারা সেফ আছইন নি, ভালা আছইন নি, ওটা জানাইবা। এরপরে আপনারার জায়গার যেই পরিস্থিতি, ও পরিস্থিতিটা জানাইবা। তো দেখউক্কা একটা গাড়ি আর আপনারা দেখতা পাররা, এই গাড়িটা কিন্তু অনেক কতখান ডুবের, এখনো যে কতখান পানি রইছে এখানো আসলে আপনারা বুঝতা পারবা গাড়িটা দেখলে। দেখইন কতটুকু বেগে পানিটা কিন্তু আইরো, গাড়িটা কিন্তু আইরো বা পানি গাড়ি আবার গাড়ি যাইতে পারবো কিনা শিওর নাই, তবে আশা করি যাইতে পারবো। আসসালামু আলাইকুম। দেখরানি আসলে কতটুকু পানি এখানো, গাড়িটা তো অনেক কষ্টে যাইরো এখান থাকি। হ্যাঁ। আসলে আরো এ সাইডে কিন্তু অনেক পানি বেশি, কিন্তু এ সাইডে আমি যাইতাম পারতাম না, কারণ হচ্ছে আপনার এ সাইডে পানি অনেক বেশি, আর যাওয়া সম্ভব নায়। এ সাইডেও যে আমি আইছি, নিচে কিন্তু অনেক বালু, আর পরে অনেক পাথরও আছে, যার কারণে আমার আটতে একটু কষ্ট এখানো। আর সাইডটাতে যাওয়া সম্ভব নয় আসলে গিয়া দেখানি, আর নাইলে অবশ্যই ইনশাল্লাহ আমি আপনারারে দেখানির চেষ্টা করলাম না। ও সাইডে, এ সাইডে কিন্তু খুব বেশি, এ সাইডে কিন্তু খুব খুব বেশি। এরপরে আপনার বালুও বেশি অনেক, যা কওয়ার মতো না আসলে। এরকম এই বাড়িটা দেখতে পাররা আপনারা আসলে কতখান পানি। তো যারা প্রবাসো আছইন ভাই জানাইবা আসলে আপনারা এরকম পানি আগে দেখছইন নি বা এরকম আগে কোনো পানি অইছে নি কোনো সময়, একটু জানাইবা কমেন্ট করি।
কমেন্ট করে একটু জানাইবা ভাই, যারা প্রবাসো আছইন, এরকম আগে কোনোদিন পানি দেখছইন নি বা এরকম আগে কোনোদিন পানি বইছে নি? আসলে আমি অনেক ভিজি গেছি, <laughs> অনেক অনেক ভিজি গেছি, আসলে আমার কোমর পর্যন্ত ভিজি গেছে। আমি ভিজিয়া কিন্তু আপনারারে দেখানোর চেষ্টা করলাম যে বন্যার যে এই পানিটা আসলে কতটুকু ভয়াবহ কালকে রাত্রে অইছে। আসলে সাগর থাকি যেলাখান, পাহাড় থাকি যেলাখান পানি নিচে লামে ঝর্ণার মতো, কিন্তু কালকে এইরকম পানিটা লামছে হুট করি কই থাকি আসলে কেউই জানে না এখন পর্যন্ত। ও দেখউক্কা একটা গাড়ি, আসলে কালকে রাত্রেই এই গাড়িটা কিন্তু আওয়ার চেষ্টা করছিল, কোনান থাকি কইতে পারলাম না, বাট যাইতে পারছে না, যেমনে আছিল গাড়ি অমনেই রইছে। কিন্তু গাড়িটা কিন্তু ডুবাইল আছিল, সম্পূর্ণটা ডুবাইল আছিল। এখন বর্তমানে কিছুটা আপনার বাওয়াইল আছে, কিন্তু প্রথম কিন্তু গাড়িটা ডুবাইল আছিল আস্তা। সামনে আরেকটা গাড়ি আছে, আপনারা দেখতা পাররা, এটা একবারে উল্টি গেছে। এটা কিন্তু গাড়িটা একবারে উল্টি গেছে, দেখতা পাররা, যার কারণে এটা যেমনে আছিল অমনি রইছে এখন পর্যন্ত। আল্লাহু আকবার। আসলে সবরে আল্লাহ হেফাজত করতা, হেফাজত রাখতা, সব সময় দোয়া করি। আল্লাহ পাকে জানইন, কারণ এরকম ফার্স্ট টাইম কিন্তু আরব আমিরাত এরকম ফার্স্ট টাইম কিন্তু বন্যা অইছে সব জায়গাতেই। আসলে কেনে অইছে বা কোন কারণে অইছে, এটা কিন্তু আল্লাহ পাকে ভালা করি জানইন। তো সবরে আল্লাহ হেফাজত রাখতা, সব সময় দোয়া করি। আপনারাও যে যেখান থাকি লাইভটা দেখরা, আসলে দোয়া করবা সবে সবার লাগি, যাতে আল্লাহ সবরে হেফাজত রাখইন সব সময়। দেখউক্কা আসলে আপনারা কতটুকু পানি এখানো অইছে, বা আরো কিন্তু এ সাইডেতে আরো পানি আছে। এই পানিটা লামতে অন্তত পক্ষে 2-3টা দিন সময় লাগি যিবো আশা করলাম। মানে পানি, প্রথম যা পানি আছিল, এই পানি লামি গেছে, কিন্তু এখন যে পানি, এই পানিগুলার মাঝে কিন্তু কাদা বেশি, বালু বেশি, এ কারণে কিন্তু পানি যাওয়ার যে রাস্তাটা আছে, এই রাস্তাটা কিন্তু আপনার বন্ধ অই গেছে।
তো সর্বশেষ আপডেট বন্যার এতটুক ছিল, আপনারারে জানাইলাম। আর আশা করলাম সবাই সবার লাগি দোয়া করবা। আসলে আমি এই মুহূর্তে লাইভ থাকি বিদায় নিমু। খুব বেশি রইদ, আর ইতা পানি আসলে বেশি ভালা নায়, তো বেশি সময় থাকলে আসলে আমার এমনি শরীর খারাপ, আসলে কালকে রাত্রে কিছু মেঘ আমার উপরে পড়ছে, পড়ার কারণে আসলে শরীরটা খারাপ হয়ে গেছে। তো শরীর খারাপের পরেও ভাবলাম যে কিছু পানি আসলে আপনারারে দেখাই। আমার কালকে অনেক ভাই রিকোয়েস্ট করছিলা যে ভাই দিনও আপনি সুযোগ পাইলে বন্যার পরিস্থিতিটা দেখাইবা। তো এই কারণে আমি লাইভও আইছিলাম, যাতে আপনারারে দেখানির লাগি সর্বশেষ আপডেটটা কালকে রাত্রে থাকি। এই জন্য আমি পানিতে আসলে লাইমা কিছু সময় ভিডিও করলাম। দুবাই যারা আছইন ভাই, আপনারা একটু কমেন্ট করিয়া জানাইবা যে আপনারা ইখানোর, আপনারা যেন আছইন, ইখানোর পরিস্থিতি কিতা, পরিস্থিতি কেমন, একটু জানাইবা। অলরেডি কিন্তু পুলিশ আছে এখনো চাইরোমুখায়, অনেক মানুষরে এখন উদ্ধার করে কিন্তু, কারণ যারা পানি বন্দি হয়ে গেছেন আর বারইতা পাররা না, আসলে বাড়ির ভিতরে পানি ঢুকি গেছে, তারা কিন্তু এখনো অনেক মানুষরে সেফ জায়গাত নিয়া যাইরা। দেখতা পাররা আপনারা একটা গাড়ি আইরো, গাড়িটা কিন্তু খুব কষ্টের বিনিময়ে আইরো, আসলে অনেক পানি, যার কারণে গাড়িটা এটাও কিন্তু একটা সাপোর্ট টিমর গাড়ি আসলে, যারা পানিবন্দী আছেন তারারে এটা যেন কোনো সমস্যা আছে কি না বা কোনো যেখানে পানি যার না ওখানে তারা সমস্যার সমাধান করিয়া দিন। দেখতা পাররা আসলে সাগরের মতো পানি কিন্তু ঢেউ খেলের, এতটা পানি যে সাগরের মতো কিন্তু পানি ঢেউ খেলের আসলে, দেখতা পাররা আপনারা।
তো এই আছিল সর্বশেষ আপডেট বন্যার। তো আমি এই মুহূর্তে আপনার কাছ থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম। সবে সবার লাগি দোয়া করবা, বিশেষ করে আমার লাগি দোয়া করবা, আমিও সবার লাগি দোয়া করবো। আর আবারও কইরাম আমি, দুবাই শহরও বা দুবাই যেই যেখানো আছইন ভাই, সৌদিত, ওমান, কালকে আমার একটা ফ্রেন্ডে ফোন দিছিল, আসলে ওমানও কিন্তু সেম পরিস্থিতি, ওরকম অনেক মেঘ হইছে, হওয়ার কারণে কিন্তু অনেক জায়গাত বন্যা হয়ে গেছে। আসলে আমার একটা ফ্রেন্ডে ফোন দিয়ে কালকে আমারে কইছে। তো যেই যেখানো আছইন আসলে সবে সেফ থাকবা সব, আর আল্লাহ হেফাজত রাখতা সবরে আসলে দোয়া করলাম। দেখতা পাররা একটা গাড়ির অবস্থা আসলে কিরকম, খুব একটা পরিস্থিতি খারাপ কিন্তু গাড়ির। এতটা পানি আসলে আগে কোনো সময় হইছে না এরকম। হওয়ার কারণটা আসলে কেউই কইতা পাররা না। যারা আরবি ফুলাপাইন আছে বা যারা, দেখেন গাড়ির ভিতরে কিন্তু লাইটর ভিতরেও কিন্তু পানি ঢুকি গেছে আসলে খুব বেশি। দেখতা পাররা গাড়িটার অবস্থা। আল্লাহ হেফাজত করতা, আল্লাহ সবরে দোয়া করি সব সময়, সবাই সবার লাগি দোয়া করবা। সব সময় একটাই চাইমু যাতে সবাই সবার লাগি দোয়া করেন। আসলে এতটা ভয়াবহ, আর এতটা ভয়াবহতার রূপ নেয় আসলে দিন দিন, দেশ হইন, বাংলাদেশ হইন বা বিশ্বে আসলে এতটা দিন যত যার এতটা ভয়াবহতার রূপ নেয় আসলে আল্লাহ পাকে জানে। আসসালামু আলাইকুম। كيف حالك؟ ما في روح؟ আসলে এই যে একটা গাড়ি দেখা, আসলে আপনারা কালকে রাত্রে থেকে কিন্তু এই গাড়িটা কিন্তু এই জায়গার ভিতরে আসলে ঘুরের, বার হইতে পারেন না, তারার যে গন্তব্য স্থান আসলে এখানে কিন্তু যাইতে পারেন না। কালকে রাত্রে থাকি, কালকে রাত্রে প্রায় 2:30টার সময় এই গাড়িটা কিন্তু আমি যেখানে আছলাম ওখানেও কিন্তু এই গাড়িটাও কিন্তু আসিল একজন আরবির। তো তাইন আসলে কোনো জায়গাত বা কিতার লাগি আইসলা, কোনো সমস্যার কারণে বা কোনো দরকারে কোনো জায়গাত আইসলা না, যাওয়ার কারণে কিন্তু আটকে গেছে। আটকিয়া আসলে কালকে রাত্রে থাকি এখন পর্যন্ত তাইন এই জায়গার ভিতর থাকি বার হইতে পারে না। আসলে এতটা পানি সাইডে মুখে আর এতটা বালু আটকিয়া সবকিছু মানে বন্ধ হয়ে গেছে। তো দোয়া করবা সবে সবার লাগি। আমি এখনই বিদায় নিমু লাইভ থাকি। আসসালামু আলাইকুম।